বিশ্ব রাজনীতিতে তেল শুধু জ্বালানি নয়, এটি কূটনীতি, চাপ প্রয়োগ এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সাম্প্রতিক বাণিজ্য চুক্তি সেই বাস্তবতাকেই আবার স্পষ্ট করে তুলেছে। ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, এই চুক্তির অংশ হিসেবে ভারত রাশিয়ার তেল কেনা বন্ধ করবে এবং তার বদলে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা থেকে অপরিশোধিত তেল আমদানি করবে। বিনিময়ে ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক পঞ্চাশ শতাংশ থেকে কমে আঠারো শতাংশে নেমে এসেছে। কাগজে কলমে এটি ভারতের জন্য বড় ছাড় মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে একাধিক গভীর ঝুঁকি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা বিশ্ব যখন রুশ তেল বর্জনের পথে হাঁটে, তখন ভারত বাস্তববাদী সিদ্ধান্ত নেয়। ইউরোপ নিজেদের চাহিদা মেটাতে মধ্যপ্রাচ্যের তেলের দিকে ঝুঁকে পড়ায় ভারত বাধ্য হয় বিকল্প খুঁজতে। সেই শূন্যস্থান পূরণ করে রাশিয়ার সস্তা তেল। যুদ্ধের আগে যেখানে ভারতের মোট তেলের মাত্র দুই দশমিক পাঁচ শতাংশ আসত রাশিয়া থেকে, সেখানে এখন প্রায় তিরিশ শতাংশ তেলই আসে সেখান থেকে। এই তেলই ভারতের শোধনাগারগুলোকে রেকর্ড মুনাফা দিয়েছে এবং দেশীয় বাজারে জ্বালানির দাম তুলনামূলক স্থিতিশীল রেখেছে। ট্রাম্পের মূল লক্ষ্য দুই দিক থেকে। একদিকে তিনি রাশিয়ার যুদ্ধ অর্থনীতিকে দুর্বল করতে চান, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তাদের প্রভাবাধীন তেলকে নতুন বাজার দিতে চান। হোয়াইট হাউসের ভাষ্য অনুযায়ী, ভারত রুশ তেল কিনে কার্যত ইউক্রেনের যুদ্ধে পুতিনকে অর্থায়ন করছে। এই যুক্তিতেই গত বছর ভারতীয় পণ্যের ওপর শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হয়েছিল। এখন শুল্ক ছাড়ের বিনিময়ে তেলের উৎস বদলাতে চাপ দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো ভারত এখনও প্রকাশ্যে রাশিয়ার তেল ছাড়ার কোনো অঙ্গীকার করেনি। ক্রেমলিনও বলছে তারা এমন কোনো ইঙ্গিত পায়নি। অর্থাৎ ট্রাম্পের ঘোষণার সঙ্গে বাস্তব পরিস্থিতির মধ্যে স্পষ্ট ফারাক রয়েছে। বিশ্লেষকেরা একমত, ভারত যদি হঠাৎ রাশিয়ার তেল কেনা পুরোপুরি বন্ধ করে দেয়, তাহলে সেটি শুধু ভারতের জন্য নয়, পুরো বৈশ্বিক বাজারের জন্য ধাক্কা হবে। প্রতিদিন প্রায় এগারো লাখ ব্যারেল রুশ তেল ভারত আমদানি করে। এই সরবরাহ হঠাৎ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম দ্রুত বাড়বে, যার সরাসরি প্রভাব পড়বে ভারতের মূল্যস্ফীতি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির ওপর। ভারতের পেট্রোলিয়াম মন্ত্রী নিজেই স্বীকার করেছেন, রাশিয়াকে তেলের বাজার থেকে বাদ দেওয়ার মতো সক্ষমতা বিশ্বের নেই। প্যারিস ভিত্তিক বিশ্লেষকেরা সতর্ক করে বলছেন, এমন সিদ্ধান্ত ভারতের অর্থনীতিকে চাপের মুখে ফেলবে এবং সাধারণ মানুষের জ্বালানি ব্যয় বাড়াবে। তাত্ত্বিকভাবে ভেনেজুয়েলার কাছেই বিশ্বের সবচেয়ে বড় তেলের মজুত রয়েছে, কিন্তু বাস্তবে সেই তেল ভারতের জন্য সহজ সমাধান নয়। প্রথম সমস্যা দূরত্ব। ভেনেজুয়েলা থেকে ভারতে তেল আনতে খরচ ও সময় রাশিয়া বা মধ্যপ্রাচ্যের তুলনায় অনেক বেশি। দ্বিতীয় সমস্যা দাম। রুশ ইউরাল তেলে যেখানে ব্যারেল প্রতি দশ থেকে বিশ ডলার ছাড় পাওয়া যায়, সেখানে ভেনেজুয়েলার তেলে ছাড় মাত্র পাঁচ থেকে আট ডলার। এর চেয়েও বড় সমস্যা হলো তেলের গুণগত মান। ভেনেজুয়েলার তেল অত্যন্ত ভারী ও সালফার সমৃদ্ধ।
ভারতের বেশিরভাগ শোধনাগার এই তেল পরিশোধনের জন্য প্রস্তুত নয়। ফলে এই তেল ব্যবহার করতে হলে দামি হালকা তেলের সঙ্গে মেশাতে হবে, যা খরচ আরও বাড়াবে। কেপলারের হিসাব বলছে, রাশিয়ার তেল পুরোপুরি বাদ দিলে ভারতের বার্ষিক আমদানি ব্যয় বাড়াতে পারে নয়শো কোটি থেকে এক হাজার একশো কোটি ডলার পর্যন্ত, যা প্রায় ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য বাজেটের সমান। ভারতের পক্ষে রুশ তেল পুরোপুরি ত্যাগ করা আরও কঠিন হয়ে পড়ে নায়ারা এনার্জির কারণে। গুজরাটের এই বড় শোধনাগারের প্রায় অর্ধেক মালিকানাই রাশিয়ার রোসনেফটের হাতে। এটি প্রায় পুরোপুরি রুশ তেলের ওপর নির্ভরশীল। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে এই শোধনাগারের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, আর যুক্তরাষ্ট্র এখানেও কোনো ছাড় দেবে এমন সম্ভাবনা কম। ভারত ইতিমধ্যে ধীরে ধীরে উৎস বৈচিত্র্য করছে। রাশিয়ার তেল কিছুটা কমানো হচ্ছে, মধ্যপ্রাচ্য ও ওপেক থেকে আমদানি বাড়ানো হচ্ছে। পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকেও তেল কেনা বেড়েছে। তবে এটি একটি ধীর ও হিসাবি প্রক্রিয়া, হঠাৎ কোনো বড় সিদ্ধান্ত নয়, কারণ তেলের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত মানেই অর্থনীতিতে দীর্ঘমেয়াদী ক্ষতি।